আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার ভাই বন্ধুগণ, তো আপনারা দেখতেছেন এই যে একটা এসি, টাচ এসি। তো এটা সমস্যাটা কি, এই যে দেখুন আমাদের পানি আসতেছে, এসির পানি আসতেছে। তো পানির সমস্যাটা কীভাবে সমাধান করবেন আপনারা সে বিষয়টা দেখেন, সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের এসিটা চলতেছে, এই যে দেখুন পানিটা পানি পড়তেছে, তো এই যে দেখা যায় কিনা আমাদের এসি প্রচণ্ড পানি পড়তেছে। তো এখন হিউমিডিটি চলতেছে। তো এসিটা এখন কি করা যাবে, এই যে দেখুন আমাদের এসি চলতেছে এখন, আর নিচের মধ্যেও পুরো পানি, এই যে দেখুন নিচেও পুরো পানি, এই যে নিচে পানিটা পড়তেছে, আপনারা দেখতেছেন হয়তো, এই যে পানিটা কীভাবে পড়তেছে। তো এসিটা এখন আমরা সর্বপ্রথমে এসিটাকে বন্ধ করব, এই যে এসিটাকে বন্ধ করব, এখন বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে আমরা বাইরেও চলে গেছি, বাইরে একজন আছে, এই যে দেখুন বাইরে একজন আছে, আমাদের রেডি হয়ে আছে আমার বস।
अभी फिक्स करना जरूरी है।
দেখেন এই যে পাইপটা লিয়ে সিলিন্ডার লিয়ে, ওকে ইসমে হাওয়া মারো।
नहीं नहीं नहीं, उधर
হুম, তো এই যে দেখেন এখান দিয়ে পানি আসতেছে, এখানে হাওয়া মারবে। তো দেখতেছি আমরা, এই যে দেখুন এখান দিয়ে কাজ আসতেছে, হামারাও বাস বাস বাস। তো এই যে দেখুন কি পরিমাণ কাঁচা আসছে, কি পরিমাণ কাঁচা আসছে, মানে পানিও আসছে। তো এই যে আপনারা দেখতেছেন আর তো এই যে দেখুন এখন আমাদের পানির স্পিডও বাড়ে গেছে।
बहुत आया
এই যে অনেক কাঁচা বাইরেছে, আমি ক্যামেরাটা ভিতরে ধরছিলাম, ক্যামেরাটা ভিতরে ধরছিলাম, এই যে দেখুন পানি কি স্পিডে পড়তেছে।
अभी कम हो गया।
तो आप लोग देखा था एक एसी में अगर ए, पानी के लीकेज का प्रॉब्लम होगा तो ये क्यों होता है, ये ह्यूमिडिटी का टाइम। तो अभी हमारा ड्रेन लाइन क्लियर हो गया। अभी इधर से भी कितना पानी गिर रहा था, कचरा गिर रहा था। तो अभी हमारा ऐसे हो गया, हम लोग चला के देखता हूँ थोड़ा देर के बाद पानी आ रहा है और नहीं आ रहा है। ओके अंदर आ जाओ,
नहीं नहीं पानी चाहिए,
अंदर आ जाओ तुम, गर्मी में खड़ा के फायदा क्या है। देखिए उसका हालत कैसा हो गया। हाँ हाँ जाएगा।
उधर जाने का है ना।
তো এই যে দেখুন আমাদের এসি কি পরিমাণ পানি এখান দিয়ে পড়তেছে, মানে আমরা যে হাওয়া মারছিলাম, মানে মোটামুটি প্রেসারে মারছিলাম যেটা ভালো করে ক্লিয়ার হয়ে যায়। তো এখন এই যে কি পরিমাণ পানি ভিতরে পড়তেছে, তো একটু পরে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো একটা এসি যদি ড্রেন লাইন সমস্যা এভাবে করতে পারেন। পানি নিয়ে তো ওই যে টয়লেট চলে এলো, এই ইধর হো গয়া, আগে হো গয়া, ইধর হো গয়া। তো আমরা শিওর হওয়ার জন্য এই যে দেখুন এখন এখান দিয়ে একটু পানি ঢাইলে, এই যে পানি বোতল নিছি।
इसमें बेचारे का तो ऐसे ही हाल हो गया,
তো এই যে এখানে কভারটা খুলবো, नहीं मिल रहा है। हाँ
अब छोटा हो जाता है।
थोड़ा नज़दीक कर लेगा। হ্যাঁ, তো এই যে আমরা কভারটা খুলছি, কভারটা খুলে এই যে একটা ফিল্টার বাইর করে, একটা ফিল্টার বাইর করে দিই, বা একটু সাফ করে দেবো, যেহেতু খুলছি দুটোটা ফিল্টার সাফ করে দেবো। তো এই যে দেখুন, এখন আমরা ড্রেন লাইনটা শিওর হওয়ার জন্য ড্রেন লাইনটা শিওর হওয়ার জন্য এখান দিয়ে পানি ঢালবো। এখান দিয়ে পানি ঢাললে চেক করবো যে আমাদের পানিটা বাইরে যায় কিনা। পানি যদি বাইরে বা একটু হ্যাঁ একটু কাঁচরা মাছরা হইলেও পানিটা মনে করেন যে আপনার কাঁচরাটা বাইরে চলে যাবে।
उधर खिड़की से देखा ज़्यादा होगा।
যেহেতু আমরা হাওয়া মারছি বাইরের থেকে, এমনি চলে গেছে পানির প্রেশারের সাথে। এই যে দেখুন এখান দিয়ে কত কাঁচরা বাইরেছে। তো এই যে দেখুন কত কাঁচরা বাইরেছে। তো এই কাঁচরাগুলো ওইখানে থাকতে পারে, তাহলে চলে গেছে। এটা অবশ্যই না আপনার টেকনিশিয়ান হইতে হবে। তো এটা আপনার ইয়ে হইলে থোড়া মতো সাইড দিয়ে দাও, দেখা খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন আমাদের পানি কি পরিমাণ স্পিডে যাইতেছে, এই যে দেখুন কি পরিমাণ স্পিডে পানি যাইতেছে। তো আমাদের এখন ড্রেন লাইন ক্লিয়ার হয়ে গেছে, এখন আর সমস্যা নাই। এই যে দেখতেছেন আপনারা কি পরিমাণ স্পিডে যাইতেছে, এই যে পুরো জায়গা বাইসা গেছে। তো এই ছিল কাজ, এই ছিল কাজ। এখন আমাদের এসি ড্রেন লাইন ক্লিয়ার হয়ে গেছে, ইনশাআল্লাহ সমস্যা হবে না। তো আমরা ফিল্টারটা সাফ করে দিছি, এখন ওই যে ফিল্টারটা লাগাই দিচ্ছি। আসলে বেচারা ছোট হয়ে গেছে, লাগবেও পায় না।
योगा थोड़ा तो।
তো এভাবে এই যে একটু পরিষ্কার করে দিবেন, একটু পরিষ্কার করে দিলে বাস দেখতে সুন্দর দেখা যাবে, যেহেতু এসিটা খুলছি বা আসছি। তো পরিষ্কার করে দিচ্ছি। तो ओके, এখন আমাদের এসিটা হয়ে গেছে। मेरे भाई दोस्त लोग, अभी आप लोग देख सकते थे, ये अभी हो गया, इंशाल्लाह चलेगा। अभी चला देता हूँ, अभी मशीन को चला दिया। अभी कितने छब्बीस में और थोड़ा नीचे कर लेता हूँ। तो अभी हो गया हमारा इंशाल्लाह। अगर ओके ये वीडियो अच्छा लगे तो लाइक कमेंट शेयर करने का साथ में रहिए और अपने चैनल को सब्सक्राइब करके नोटिफिकेशन ऑन करके रखेगा, तो इंशाल्लाह दूसरा वीडियो आप लोग को मिल जाएगा। তো আমার ভাই বন্ধুগণ, আমি এখানে ওইখানে ভিডিওটা এন্ড করতেছি। ওকে, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো একটা এসি পানি আসলে কী করতে হবে দেখলেন। আসসালামু আলাইকুম।